আজকে আমরা পুরো ইয়েলো ইয়েলো, তিনজনই ইয়েলো।
বলে বলে লিখবা, বলে বলে।
ওম জয় জয় দেবী।
ও সরস্বতীর নাম লিখবা।
Good morning everyone, welcome back to my channel priyankaavyaan। আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু ভালোই আছি। তো মানে ভালো আছি বলতে তূর্য শরীরটা যে খুব ভালো তা না, কালকে জ্বর এসেছিলো, তো আজকে মোটামুটি একটু ঠিক আছে। তো তূর্য আর তুর্যর পাপা এখনও ঘুমাচ্ছে। আজ কিন্তু সরস্বতী পুজো আর আবার ভ্যালেন্টাইন ডেও। তো আজকের দিনটা তোমরা সবাই খুব আনন্দ মজা করে কাটাও, খুব ভালো কাটাও, যে সবাই সবার ভ্যালেন্টাইনের সাথে সময় কাটাও, সরস্বতী পুজোয় খুব আনন্দ করো, ঘোরাঘুরি করো, মজা করো, আর আমাকে কমেন্টস করতে ভুলো না কারা কিভাবে কাটালে। তো আমরা কিভাবে কাটাবো আজকের দিনটা তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা সাথে থাকো। আশা করি আজকের ব্লগটাও তোমাদের খুব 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 ভালো লাগবে। আর আজকে কিন্তু তূর্জ হাতে খড়ি দেবে, তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। সরস্বতী পুজো উপলক্ষে এখন হলুদ বাটা চলছে, হলুদ দিয়ে স্নান হবে, হলুদ মেখে। তো দেখো এখানে হলুদের সাথে কিন্তু আমি তেল মিক্সড করে নিয়েছি, এখন আমি স্নানে ঢুকবো। তূর্য আর তুর্যর পাপা এখনও ঘুমাচ্ছে, তো আমি স্নান টান করে রেডি হয়ে নি, তারপর ওদের ডাকবো। তো এই হচ্ছে হলুদ ফলুদ মেখে স্নান করে বেরালাম। তরুণ আর তূর্য উঠে গেছে, মানে শুয়ে রয়েছে এখনো পুরো ওঠেনি, কিন্তু ওরা ঘুম ভেঙে গেছে ওদের। তো এই যে দেখো হলুদ ফলুদ মেখেছি, আর এখন আমি শাড়ি পরবো, তো চলো শাড়িটা পরে নিই। তো এই যে আমি এই শাড়িটা পরে নিয়েছি, দেখো আজকে সরস্বতী পুজো, সরস্বতী পুজো মানেই হলুদ, তাই আমিও হলুদ পরে নিয়েছি শাড়ি। এই যে আমিও হলুদ পরবো, তরুণও হলুদ পরবে, তুর্যও হলুদ পরবে, আজকে আমরা সব হলুদ।
বলো, এই শাড়িটা আজকেই ভাঙলাম প্রথম। তো চলো এবার ঠাকুর নিয়ে হচ্ছে নিচে যাব, কেননা আমাদের নিচে পুজো হবে তো। আর ঠাকুরটা উপরে রেখে দিয়েছিলাম, কারণ নিচে তূর্জ যদি ভেঙে টেঙে ফেলে সেদিনকেই বললাম, তো এই জন্য উপরে রেখে গেছিলাম। তো এখন ঠাকুর নিয়ে নিচে যাব।
তো দেখো আমাদের পাশের ঘরে কিন্তু ঠাকুর রেখেছি, কারণ এই ঘরে সচরাচর তূর্জ ঢোকে না আর দরজাটা বন্ধই থাকে, তো এই ঘরেই কিন্তু ঠাকুর রেখেছি। আর আজ হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি, তারপরে হচ্ছে আমার ভাসুর দেওর, মানে ভাই দাদা আর শ্বশুর শাশুড়ি সবাই হচ্ছে আমার মা বাবাকে আসতে বলেছে। কারণ হচ্ছে আজকে হচ্ছে তুর্যর হাতে খড়ি হবে, আর হাতে খড়ির সময় মানে ওর দিদান আর দাদান থাকবে না, মানে আমার মা বাবা থাকবে না, এটা কখনো হয়? কারণ ওর জীবনের প্রথম একটা অধ্যায় শুরু হতে চলেছে, তাই জন্য বারবার করে আমার শ্বশুর শাশুড়ি ভাই দাদা বারবার করে ফোন করে আমার মাকে বাবাকে আসতে বলেছে, বারবার করে আসতে বলেছে যে তোমরা কিন্তু পুজোর সময় মানে এই টাইমে যখন হাতে খড়ি দেবে তখন কিন্তু তোমরা অবশ্যই আসবে, বারবার করে বলেছে। সেই জন্য কিন্তু আমার মা বাবাও কিন্তু আজকে আমাদের সরস্বতী পুজোয় তুর্যর হাতে খড়িতে আসবে। তো মানে সকালবেলাও ফোন করেছিল আমার শাশুড়ি বাবা, মানে শ্বশুর শাশুড়ি দাদা, ও মানে তো মা বাবাকে ফোন করে বলেছে মাকে নিয়ে আসতে, মাকেও ফোন করেছে বারবার করে আসার জন্য। কারণ মানে এই টাইমটা সবাই একত্রে থেকে তুর্যর জীবনের একটা নতুন অধ্যায় শুরু হতে চলেছে যেহেতু, তো এই সময়টা মনে করি সবার একসাথে থাকা খুব প্রয়োজন। সবাই একসাথে, যেহেতু সবাই তুর্যকে খুব খুব জীবন দিয়ে ভালোবাসে, খুব ভালোবাসে, এই জন্য তুর্যর সবাই মিলে থাকা, তুর্যর নতুন জীবনের অধ্যায় শুরু হতেই যাওয়ার সময় সবাই থাকা একান্ত প্রয়োজন। সেই জন্য আর কি সবাই আমরা একত্রে মিলিত হয়েছিলাম আজকের দিনে, সবাই কিন্তু আমাদের বাড়িতে এসছে। আর অনেক দিন বাদে আমার মা বাবা আমাদের বাড়িতে আসলো, অনেক দিন বাদে। তো অনেক দিন বাদেই বলতে পারো আসলো, সেরকম আসলে কোনো অনুষ্ঠান হয়নি তো কি আসবে। তো এই একটা ভীষণ সুন্দর একটা অনুষ্ঠান হলো আর তুর্য জীবনের নতুন অধ্যায় শুরু হলো, এটাতে আসবে না কখনো হয়? তো আমার মা বাবা কিন্তু এই আসবে, তোমরা দেখতে থাকো, সাথে থাকো। আর আমাদের ঠাকুরের মূর্তিটা এত সুন্দর হয়েছে না কি বলবো, দেখো ঠাকুরের মূর্তির মুখটা কি মিষ্টি লাগছে। তো আমাদের ঠাকুরটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করো। আর তুর্যর হাতে খড়ি হবে এই ঠাকুরেই, মানে এই বছরের ঠাকুরটা যেন বেশি সুন্দর হয়েছে। তাই মাও বলছিল, মানে আমার শাশুড়ি মা, যে এই বছরের ঠাকুরটা যেন সবথেকে বেশি সুন্দর হয়েছে, কারণ হচ্ছে তুর্যর হাতে খড়ি হবে না, তো সেজন্য। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তারপরে আমি ভাবলাম যে মানে সমস্ত কিছু তো এইদিকে রেডি করে রেখেছি। এখনও ভাই স্নান করেনি, ভাই স্নান করে তারপরে হচ্ছে পুজোতে বসবে। তো আমি একটু আবার রিলস বানাতে চলে এসেছি একটুখানি বাইরে। আর এটা হচ্ছে দেখছো যে এটা মেজোমাদের, হ্যাঁ, বাগানের মতন করা রয়েছে, এটা কিন্তু মেজোমাদের এদিকটা। তো এখানে হচ্ছে রিলস বানাচ্ছিলাম, আমি তরুণকে নিয়ে এসেছিলাম, তো তরুণকে বললাম একটু ক্যামেরাটা ধরো, আমি রিলস বানাবো। তো এখানে বাগানে রিলস বানালে বেশ সুন্দর আসে রিলস।
এ দেখো তুর্যর হাতে খড়িতে আমার মা বাবা চলে এসছে। এখন তো এখনো আমাদের ঠিক মতন রেডি হয়নি। এই যে মা চলে এসছে, বাবাও চলে এসছে। অন্ধকার আসছে কেন গো? আমরা এখন রেডি করছি। পুরোহিত এখন স্নানে সবে গেছে, এখনো যায়নি।
হ্যাঁ, ব্যাগটা আপনার লেগে যাবে ব্যাগটা কাজে।
ঘরটা ধর, দুয়ার দিয়ে। ও এইগুলো দিতে হবে, দাঁড়া ঘটের তলায়
ধান দুব্বা দিতে হবে।
সে দশকর্মার এটা কোথায় খুঁজে বের করলাম তো, ওই তো তলায় দে অল্প করে দুব্বাই তো, এই যে দুব্বা।
বেশি জল দিয়ে করিও না,
কয় কি তোমার কাছে থাকবো না, ভাবছি আমি নিতে এসেছি।
এবার ঘরটা বসা, ঘরটা বসা দুয়ার ধরে। ও বাবা, আমার গলায় হয় না, জোকা দে।
এই জোকা দাও রিঙ্কু, এই রিঙ্কু জোকা দাও।
দাঁড়াও, আম পাতাটাও তো দিতে হবে।
আগে ঘরটা বসা, তারপর আম পাতাটা তো দে না। এবারে ডাবটা আমসরা দে,
হ্যাঁ, আমসর আগে দিতে হবে।
তারপরে ডাবটা, ডাবের মুখটা এইদিকে দেখ। হ্যাঁ, ও পান, আমসরা দেবো, পানটা দে, আমসরা দেবো, পানটা দিবি।
আবার শুরু করেছে।
ও করুক, ও করবে। এই মালাটা পরা ঠাকুরকে, ওটা ঠাকুরের, ঠাকুরকে পরাটা, এটা ঠাকুরের হাতে দে।
আর কি
চাঁদমালাটা, ঘটের চাঁদমালাটা কই?
বাঁ হাতে দিলাম,
ডান হাতেই তো দে।
ডান হাত, এটা ডান হাত।
ঘটের চাঁদমালাটা দিবি। বের করলাম তো,
আমি নিয়ে যাবো এখন। হ্যাঁ না, আমি নিয়ে যাব,
শীষের উপর দিয়ে।
কি হয়েছে বাবা?
আমি থাকবো তো, আমি তোমাকে নিয়ে যাবো। মাম্মামরা যাবে বেরু।
ও এখনো কিছু খায়নি তো।
কি খাবে?
বাস, এবার এই ঘটগুলো দে।
ও এখন
দেখি দেখি এটা কি হচ্ছে দেখি।
এবার এই ঘটগুলো করম দিয়ে দিয়ে দে, ওই সাইড দিয়ে, টুলের উপর
এ বাবা দাঁত হচ্ছে না, হাগিস দাঁত হচ্ছে, হাগিস করতে করতে।
ওই ওই তো এখন গরমের দিন চলে আসছে।
দিয়ে।
দেখি দেখি মুখটা একটু মুছে।
আমার দেখে কাকে, আমি কিন্তু যাবো না তোমার সাথে।
দাও, ওটা দাও। ও দেখছো আমাদের করো, ওকে করো।
আমি নিয়ে যাবো তো তোমাকে, আমি নিয়ে যাবো তোমাকে।
বল আমি ওপরে যাবো।
তুমি ওপরে কি করবে? খেলু খেলু।
এটা কিভাবে দেয়? এটা তো নিচটা, এটা দেয়।
হ্যাঁ হ্যাঁ,
না না, পুরো প্যান্ট নাও, ঠাকুর প্যান্ট নাও।
না না, তুমি যাবো না,
কোথায় যাবো?
না না, নিয়ে যাবো না তো, বাবু নিয়ে যাবে না।
ঝগড়া করে না ওরকম।
তুমি কোথায় যাবে? বেরো, তুমি বেরো যাবে বাবু?
লিয়া।
বলছি সে চাঁদকে কি খাওয়াতে হবে দাও, আমি খাইয়ে দিই।
এখন খাবে?
কে ওর কোনো নাকি?
কেন খাবে না?
না, হাতে খড়ি দিয়ে খেতে পারে।
ও বাবা,
ও বাচ্চা মানুষের আবার ও কি
বাচ্চা মানুষ খেয়ে দেয় তারপরে ডিফেন্স সুইচ।
ওইটা কোথাকার দই? লাল লাল ভালো।
এই তো নিয়ে এসেছি তো, ছোট্ট জামা পরো না।
ওই জামাটা কই?
এই যে আজকে আমরা পুরো ইয়েলো ইয়েলো, তিনজনই ইয়েলো। বলে দাও আমরা কি আজকে তিনজনই
ইউলো।
সরস্বতী পুজো উপলক্ষে তিনজনই ইয়েলো।
ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও।
ফটো তুলে দাও তো।
কিছু বুঝতে।
তো এই যে আমাদের সাজানো রেডি হয়ে গেছে, তো ভাই এসে এবার বাদবাকিটা ওর মতন ও সাজিয়ে নেবে। দেখো আমাদের সরস্বতী মায়ের মূর্তিটা কি সুন্দর হয়েছে দেখো। আমাদের পুরোহিত মানে ভাই গেছে স্নানে, তো আমরা একটু পাড়ার পুজোর প্যান্ডেল দেখতে এসেছি তিনজন মিলে।
পরে আছো তো।
এই যে
আমিও কি পড়েছি, আমিও চেঞ্জ করবো, তুমিও চেঞ্জ করবো।
আচ্ছা এদিকে আসো।
হ্যাঁ হ্যাঁ, পাঞ্জাবি তো ভালো তো,
তুমি পাঞ্জাবি পরেছো তো? জামা পরে পরবে, ও জামা পরতে খুব ভালোবাসে, শার্ট প্যান্ট এরকম মানে এইসব পরতে বেশি ভালোবাসে।
জামা পরে।
তো এই যে আমাদের পাড়ার প্যান্ডেল,
আসো এদিকে, আসো এদিকে, আসো এদিকে আসো।
এই যে
পাচ্ছে না গুটাতে এক।
ভালো হয়েছে। হ্যাঁ এই যে, এটা আমাদের পাড়ার পুজো। এই যে এর আবার কি করছে এখানে?
এই গুটিয়ে দিচ্ছি।
তো আমাদের পুরোহিত কিন্তু বসে গেছে পুজোয়, ডিজিটাল পুরোহিত, লেটম্যান, মোবাইলে মোবাইলে মন্ত্র দেখে করবে। এই যে মোবাইল,
মোবাইল দেখলে করতে পারবে না।
ওর বই হচ্ছে পুচু নিয়ে চলে গেছে, পুচু পুরো পুজো করতে, তাই ও হচ্ছে।
মা তেলের বোতলটা দেখতে এখানে।
আসো বাবু, আসো বাবু।
আসো, তাতাই পুজো করছে, তুমি এদিকে আসো। জুতো খোলো, জুতো খোলো, জুতো খোলো।
জুতো খুলে রেখে দাও।
তোমার আসন কোথায় বাবু?
মা আর বাবা এখানে বসে রয়েছে, হাতে খড়ি দেখবে।
কি বাবা, আমার ঘরে কত সুন্দর সুন্দর আসন ছিল।
আমার মাম্মামের
আমার সোনা আজকে হাতে খড়ি দেবে, আমরা তাই
ওটা কি হচ্ছে?
তুলে বসো ভাই।
এসেছি।
ওই দেখো, ওই দেখো,
আমার সোনা আমাদেরকে নিমন্ত্রণ করেছে, আমার সোনা আমাদের নিমন্ত্রণ
কি বাবা, আমার ঘরে আসন ছিল তো নতুন।
পড়ে যাবে কিন্তু, পড়ে যাবে, পড়ে যাবে কিন্তু।
করেছে, আমি হাতে খড়ি দেবো। দিদন দাদা
চল আমরা ওখানে গিয়ে তারপর
এইভাবে দাঁড়ায়, এইভাবে দাঁড়ায়।
তাড়াতাড়ি চলে এসো, তোমরা তাড়াতাড়ি চলে এসো।
না, তুমি এখানে বসো, একটুখানি তুলে বসো, গোল গোল করছে।
ও আবার টুলে বসে নাকি? টুলে বসতে নেই।
তো এখানে আমি পঞ্চপ্রদীপ, তারপরে ধুনুচি সমস্ত কিছু জ্বালিয়ে রেডি করে দিচ্ছি। আর ভাই কিন্তু পুজো করছে। আর হ্যাঁ, এখানে দেখো না তূর্য দুষ্টুমি চালিয়েই যাচ্ছে, দুষ্টুমিতে ওর বিরাম নেই। ও ঠাম্মি ওকে হচ্ছে আসন পেতে দিয়েছে বসার জন্য, তো ওখানে না বসে দুষ্টুমি করছে। ওর পাপা ওকে বসানোর চেষ্টা করছে যে সুন্দর করে বসো তুমি, তোমার আজকে পুজো হচ্ছে না। জয় মা, ও তো কোনো মানে মেয়ে ঠাকুর দেখলেই আর কি জয় মা, আর ছেলে ঠাকুর মানে শম্ভু গণেশ দাদা ওগুলো চেনে। ও শম্ভুকে শম্ভু ডাকে, আবার গণেশ ঠাকুরকে গণেশ দাদা ডাকে। আর যে কোনো মেয়ে ঠাকুর হলেই হচ্ছে জয় মা। আর এখানে রূপ এসেছিলো একটুখানি, রূপও পুজো করবে বাড়িতে, তাই জন্য ওরকম ড্রেস পরা ও রূপ এসে একটুখানি দেখে টেখে গেল। আর এখানে কিন্তু ভাই এখন পুজো করছে।
ওং ধ্যান সদা শোভিত মণ্ডলের মধ্যগত নারায়ণ সূর্যাসন সন্নিবিষ্ট বীরবান কনক কুণ্ডলবান কীর্তি হারি হিরণ্ময় হিরণ্ময় পুদ্রিত শঙ্খচক্র
তোরা এরকম ভাবে মুখ এরকম ভাবে এটা ঘোরো, এই যে জামাটা ঘোরো, ঘোরো, ঘোরো,
বিষ্ণবে নমঃ। এতৎ নৈবেদ্যং ওং শ্রী বিষ্ণবে নমঃ।
ওটাকে এখন কি করছে?
ওং পাপ অং পাপ কর্মং পাপাত্তা পাপ সম্ভব তাইমং পুনরিকাক সর্বপাপ হর করি। ওং নমো ব্রাহ্মণ দেবায় ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
কি করছে ছেলে? কি করছে দাদা?
মন্ত্র বলছে
তাতাই পুজো করছে, পুজো। নমো নমো, তুমি নমো নমো করো, তুমি নমো নমো করো, নমো নমো করো।
ওং ধ্যানিত মহেশ রজত বিনিভং চারুচন্দ্রা পতংস রত্নকল্প জজল্লাং পরশু মৃগরাভীতি ইষ্টং প্রসন্নং পদ্মাসীনং সমস্তাত স্তুত কৃত্তিক
ওইটা ধরে না, এমনি নমো নমো করো, এমনি নমো নমো করো, নমো নমো করো। এ নাও, এবার নমো নমো করো, নমো নমো করো। ওই যে ঠাকুরের দিকে তাকিয়ে
জুতো উপরে তো।
বাসনাং বিশ্বাদ্য বিশ্ববীজং নিখিল ভয়ঙ্করং
হ্যাঁ লিখবে তো, বসো, বসে বসে লিখতে হতো, দাঁড়িয়ে দাঁড়িয়ে লিখবে, পড়াশোনা না কি হবে?
ভয়হরং পঞ্চবক্ত্রং ত্রিনেত্র।
ABCD লিখবে? তুমি কি করবে? লিখবে? আচ্ছা, ও আজকে ABCD লিখবে।
এষ গন্ধ ওং নমঃ শিবায় নমঃ। এষ পুষ্পং ওং নমঃ।
আমাকে লিখতে দেবে না,
আছে ঠাকুর রকম সব জানে।
ওং তরুণ সকল নিন্দ বিভ্রতি শুভ্রকান্তি কুচভর নমিতাঙ্গী সুনিশান সীতার্য নিজকর কমলদ্য লেক্ষণী শ্বেতপদাসন দেবী শ্বেত পুষ্প
বসো, জুতো খোলো।
জুতো ওখানে খুলে আসো।
শোভিতা শ্বেতাম্বরা ধরণিতা শ্বেতগন্ধ লেপনা শ্বেতসূত্র হস্তায় চ শ্বেত চন্দন চর্চিতা শ্বেত বীণাধরা শুভ্রা শ্বেত বরণ ভূষিতা বন্দিতা সিদ্ধ গন্ধ বিরচিতা দেবতানি প্রীতা মুনি সর্ব বিশ্বস্ততা সত্য তানেং তাং দেতি জগদ্ধাত্রী সরস্বতী মা।
ও পড়ো, বসো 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 বসো
বস এখানে বস। হয়ে গেছে, হয়ে গেছে, পু হয়ে গেছে,
ব্যাগটাও হলুদ,
পু হয়ে গেছে, বসো
সব হলুদ, ব্যাগটাও হলুদ।
বসো বসো এখানে বসো, এখানে বসো।
বসো বসো বসো। তুমি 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 নমো করো।
বলটা কি লাল না?
অঞ্জলিকে দেবে?
ও উলুলু দিচ্ছে,
হ্যাঁ
অঞ্জলি, অঞ্জলি
এই যে আমরা দেবো সবাই।
এই তো দে না,
চলে আসো।
কোথায় ঢুকে যাবে তুমি? এসে আসলে বসো।
না, পুজো দেবে তো তুমি, অঞ্জলি দাও।
ফুল নাও, ফুল নাও, কারে আর ওরে নিয়ে আগাই যায় সামনে।
নাও,
দাঁড়াও, দাঁড়া, খালি দেখ, কিচ্ছু না, খালি
জুতো পরে এ করবে।
সারাক্ষণ সারাক্ষণ জুতো পরবে।
এ নাও, তুমি দেবা তো?
তুমি নাও, তুমি নাও, তুমি নাও।
না,
হ্যাঁ দাও।
তুমি দাও, বসো।
এই মাথায় দেয় না, এরকম ভাবে ধরতে, এরকম ভাবে।
ও দেবে নাকি? এ নাও তুমি,
দিয়েছি, দিয়েছি, হাতে দিয়েছি, দিয়েছি।
তুমি না বলো।
দে ওটা দে, আমাকে একটু ফুল দে। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নম সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নম। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্নানেভ্য এব চ এষ সচন্দন পুষ্প বিলপতঞ্জলি ওম শ্রীমা সরস্বত্যৈ নমো নমঃ। নমো নমো বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্নানেভ্য বিদ্যে কমলোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাঙ্গ দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বিনরঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী মা সরস্বতী নমস্তুতে।
ননো করে দাও, একটু ননো করে দাও।
দাঁড়াও, আগে সংকল্পটা করে নি, তারপর হাতে করে দিয়ে দিচ্ছি। থালাটা দে। দাঁড়াও, এটা নাও।
ওই নাম্বার উঠছে এখানে।
হুম,
এরম না, এরম, দাঁড়াও, এরম ধরেছো, দাঁড়াও।
এটা কি পাথরের না
পাথরের।
পাথরের, পাথরের ছাড়া হয় নাকি?
পাথরের স্লেট?
এটা বছরে একবার বইয়ের খাতার দোকান থেকে ওরা নিয়ে আসে, কে তোলে।
হ্যাঁ পাথর।
ও তাহলে সাবধানে রাখতে হবে।
এই তো হয়ে গেল, এবার নিয়ে আলমারিতে তুলবে। আর
হয়েছে?
ভালো করে লিখবা, এবি 1 2।
না না করো।
মহেশ্বরের নাম, মহেশ্বর তো ঠিক আছে।
বলে বলে লিখবা, বলে বলে।
ওম জয় জয় দেবী
ও সরস্বতীর নাম লিখবা আগে।
চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বিনারঞ্জিত পুস্তক হস্তে, এদিকে এদিকে এদিকে, পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। ওম নম
এই পড়াশোনা করছে মামা।
সরস্বত্যৈ
এবার এবিসিডি বলছে,
নমো নিত্যং
ক খ লেখাচ্ছে, বলে না না এবিসিডি,
ভদ্রকাল্যৈ
এবার এবিসিডি লেখো, এবার এবিসিডি লেখো।
এবিসিডি লেখা, এবার এবিসিডি লেখা,
নমো নমঃ।
দাঁড়াও, কাকা তাতাই লেখাবে এবিসিডি, তাতাই লেখাবে, তাতাই
বেদ দাঁড়াও দাঁড়াও, বেদান্ত
এবিসিডি এবার লেখাবে তো। এ
বেদাঙ্গ দাঁড়াও দাঁড়াও, বিদ্যা স্নান এব, ওইদিকে এইদিকে,
ওকে তোলো ভাইকে।
ওই যে এবিসিডি লিখছে।
এ বচ এস
এবিসিডি লিখে দিল। এ বাবা এবিসিডি লেখা হয়ে গেছে।
সচন্দন
এবার 1 2 3 4।
পুষ্পাঞ্জলি বেলপত্র পুষ্পাঞ্জলি সরস্বত্যৈ
একা একা তুমি পারো নাকি?
ও একা একা সবটাতে করবে।
নমো নমঃ। হয়েছে? দাঁড়াও দাঁড়াও, হাত জোড় করো।
দাঁড়াও,
নম সরস্বতী
বলো, তুমি বলো।
নমো বলো,
নম কি সরস্বতী, আচ্ছা নম
নমো
গান গায়।
সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে
তাতাই যেটা বলছে তুমি সেটা বলো,
বিশ্বরূপে বলো।
বিশালাক্ষী বিদ্যাং মে দেহি মা সরস্বতী নমস্তুতে।
কথাটা ভালো করে বলো।
জয় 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 দেবী চরাচর সারে কুচযোগ শোভিত মুক্তাহারে বিনারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী মা সরস্বতী নমস্তুতে।
বলো।
কি কখন লেগেছে বলে কি এ ভালো না এবিসিডি।
যাও ABCD FG লিখে ফেলো।
দাও সবাইকে, তুমি পড়াশোনা করবা আজকের থেকে। জোরে বলো, মা সরস্বতীকে বলো
তা মা সরস্বতীকে বলে বলো যে মা
ওং রিং কাঞ্চনায়
আজকের থেকে আমি পড়াশোনা
আমাকে
দক্ষিণায় নমো
করব।
বিদ্যা
নমঃ।
নম।
দিও।
ওং ঐং কাঞ্চনায় ফলকা ফলকা ওই নমো নমঃ।
বলো বিদ্যা দিও বুদ্ধি দিও,
ওং রিং কাঞ্চনায় মিশ্রিত দ্রব্যই নমো নমঃ।
আজকে থেকে পড়াশোনা করব।
ওং ইং কাঞ্চনায় মিশ্রিত দ্রব্যই নমো নমঃ।
মাথা ঠান্ডা রাখো।
ওং ইং ওং ইং কাঞ্চনায় নৈবেদ্যং নমো নমঃ।
আর বিদ্যা দাও বুদ্ধি দাও মা, বিদ্যা দাও বুদ্ধি দাও, বলো
ওং ঐং কাঞ্চনায় মহাদেবের নৈবেদ্যং নমো নমঃ।
বুদ্ধি।
বলো বিদ্যা দাও।
বিদ্যা দাও, বুদ্ধি দাও।
দা আরতি ওটা দাও। ये শান্তি সীতায় সর্বাং বিদ্যাং লভন্তিতে।
তো দেখলে আমাদের পুজো কিন্তু খুব সুন্দরভাবে সম্পন্ন হলো, পুজোও সম্পন্ন হলো, তুর্যর হাতে খড়িও খুব সুন্দরভাবে হলো। তো পুজো কমপ্লিট হয়ে গেছে, এখন ভাই হচ্ছে আরতি করছে। তো চলো আরতি দেখে নাও।
ব্যাগ আছে আছে, পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে। ব্যাগ কোথায়? এই দেখছি ব্যাগ কোথায় রয়েছে, তো কোথায় রাখলো ব্যাগটা?
তো জানি না।
বাবারে, এখানেও দুষ্টুমি।
ঠাকুর ওখানে বই দেয়নি,
বাবারে,
ঠাকুর ওখানে বই দেয়নি।
ও নেই ওখানে। ব্যাগটা কই?
পেন্সিল আনে।
নাও সবাই নাও,
ব্যাগটা কই?
ওই যে পিছনে।
কোথায়?
ওই যে জায়গায় এসো।
পড়াশোনা হয়ে গেল।
চলে গেছে,
না, মাঠে করবে না তো।
চলো হয়ে গেছে।
ওর জন্য।
দাঁড়া, তুমি আমার সাথে যাবে? কার সাথে যাবে?